এজন্য ইবাদত হতে হবে সহি তরিকায়। কোন তরিকায়? মন মতো নয়। মানুষ মন মতো কখন করে? যখন এলেম থাকে না। কি থাকে না? তাহলে আমরা কি বুঝলাম? এলেম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলেম এটা অত্যন্ত কি? গুরুত্বপূর্ণ। এলেম শিখতে হবে। এখন কি পরিমাণ এলেম শিখবো? যেই পরিমাণ এলেম শিখলে শরীয়ত মতো চলা যায়, একজন মুসলমানের উপরে এই পরিমাণ এলেম শিখা ফরজ। কি বলছি বলেন? দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ, এটা আমরা জানলাম, এবং শিখতে হবে, এটার গুরুত্ব আমরা বুঝলাম। এখন কি পরিমাণ শিখবো? একজন মুসলমান দ্বীনের উপরে চলার জন্য যেই পরিমাণ এলেম প্রয়োজন, এই পরিমাণ এলেম শিখা ফরজ। তাহলে নামাজের এলেম এটা ফরজ, রোজার এলেম ফরজ, যার উপরে যে কোরআন তেলাওয়াত সহিভাবে করা এটা ফরজ, ছেলে সন্তানকে ইলমে দ্বীন শিখানো এটা পিতা মাতার উপরে জিম্মাদারি ফরজ। তাহলে ইলমে দ্বীন শিখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি এলেম শিখার তৌফিক দান করে, বলেন আমিন। নিজের ঈমানকে শিরক মুক্ত করা, নিজের আমলকে সহিভাবে দ্বীন মোতাবেক করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।